আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কবুতরের হাটের এবং পাখি, মুরগি এসবের হাট দেখাচ্ছি আপনাদেরকে। এটা ব্রাহ্মণবাড়িয়া শহরের ঐতিহ্যবাহী হাট পৌর মুক্ত মঞ্চের মধ্যে। আজ বহুদিন পর পৌর মুক্ত মঞ্চে কবুতর এবং পাখি, মুরগি, কোয়েল পাখি সকল ধরনের লালিত পালিত পাখি এগুলা এখানে ক্রয় বিক্রয় করা হয়, পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। এই হাট দীর্ঘদিন যাবৎ ছিল ট্যাঙ্গের পার মাঠে, যেটা বোর্ডিং মাঠ বলা হয়। স্বৈরাচারী সরকার পতনের পর ওরা আবার এই মুক্ত মঞ্চে আসছে। আজ থেকে প্রথম, আজ শুক্রবার এই প্রথম হাট এখানে আসলো ষোলোই আগস্ট। এখানে যাবতীয় পাখি খুব সুন্দর সুলভ মূল্যে পাওয়া যায়। আপনারা যাদের প্রয়োজন পড়ে তারা এখান থেকে এসে নিয়ে যাবেন। এই দেখছেন লাভবার্ড পাখি, বাজরিগার, এখানে আছে কোয়েল পাখি, দেশি মুরগির বাচ্চাও পাওয়া যাচ্ছে এখানে, দেশি মুরগি। এই যে এখানে যারা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য মুরগি লড়াইয়ের যে সকল মুরগির প্রয়োজন এখানে বিক্রি হচ্ছে। এটা ব্রাহ্মণবাড়িয়ার পৌরমুক্ত মঞ্চ শহরে অবস্থিত। এখানে কত সুন্দর কবুতর দেখেন, সাদা কালো বিভিন্ন রঙের কবুতর দেখা যাচ্ছে। খুব সুন্দর কবুতরের হাটগুলো। জোড়ায় জোড়ায় কবুতর। খুব সুন্দর কবুতর দেখেন, বাইরে ছেড়ে রাখছে কিন্তু এখনো এটা যাচ্ছে না। জোড়া কবুতর বিক্রি করে ফেলছে এক ভাই।
ইংরেজিতে একটা কথা আছে, লেবার অফ লাভ,
ছোট ভাই কবুতর এবং বাজরিগার
লেবার অফ বিনা লাভে তোমার হোকা কি হবে?
সকল ধরনের পাখি নিয়ে আসছে। বিশাল বড় হাট, আপনাদেরকে সবটা হাট ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এক ভাই এক খাঁচাতে অনেকগুলা পাখি, একের ভিতর অধিক অনেক যাকে বলে, জোড়ায় জোড়ায় কবুতর। আরেক ভাই কোয়েল পাখি নিয়ে আসছে, সাথে কবুতর। সাদা কবুতরগুলো খুব সুন্দর, আসলে কিউট হয় দেখতে, কিউট, খুব সুন্দর। কবুতরের লতা এখানে পাওয়া যায়। এক ভাই শুধু লাভবার্ড পাখি নিয়ে আসছে, দেখেন কি সুন্দর করে ভাই খাঁচা সহ বিক্রি করতেছেন। ভিতরে কবুতরগুলো কত সুন্দর দেখেন। একটা কবুতর বাহিরে রাখা হয়েছে, তারপর এটা যাচ্ছে না। একটা পাখি নিয়ে আসছে সে ভাই, খুব দামি পাখি এটা। পাখিটার নামটা আসলে বলতে পারতেছি না, পাখিটা খুব দেখতে সুন্দর। লাভবার্ড পাখি এখানে, কবুতর, অনেকগুলা কবুতর, ওরা পাইকারি বিক্রি করে।
খেলা হবে।
এই যে অনেকগুলা কবুতর এখানে একসাথে ভাই কোয়েল পাখি সহ নিয়ে আসছে। এই ভাই নিয়ে আসছে দেশি মুরগি এবং টার্কি মুরগির বাচ্চা। এখানে লাগাতার কবুতর দেখতে পারতেছেন, বিশাল বহর কবুতরের। কবুতর আসলে যত্ন সহকারে পালতে পারলে বাণিজ্যিকভাবে অনেকটা লাভবান হতে পারবেন। যারা চিনে তারা কবুতর দেখে চিন না খুব, তারপরে কিনতেছে। এই যে এখানে এক ভাই খুব পাইকারি ভাই, উনি খুব সুন্দর খাঁচায় খাঁচায় বিভিন্ন খাঁচায় বিভিন্ন জিনিস পালতেছে। এখানে খরগোশ নিয়ে আসছে দেখেন, ছোট বড় যা যে যে আইটেমের লাগে এখান থেকে নিতে পারবেন। লাভবার্ড পাখি, বিভিন্ন ধরনের মুরগি, বিভিন্ন আইটেমের পাখি এখানে পাওয়া যায়। এই যে এক ভাই এখানে শুধু কোয়েল পাখি নিয়ে আসছে, অসংখ্য কোয়েল পাখি আছে। দেশি মুরগি, টাইগার, এটা দেশি মুরগি, টাইগার মুরগিও আছে এখানে। লড়াইয়ের মুরগি, মুরগি লড়াইয়ে সারা বাংলাদেশের মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য ভিন্ন রকম। পৌর মুক্ত মঞ্চের মাঠ।
এই তো মাশাআল্লাহ।
তো।